সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা। হইয়াছি আশিক আপনারি, আপনি যে মাশুক মোদেরি, দেশে যদি বামারি জানা যায় আসিও আপনি নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। আমারি মরণের কালে অনবী আসিও গোলাম জানিয়া নয়নে নয়ন মিলাইয়া দিও রুহুল উড়াইয়া।
يا ربي صل وسلم دائما ابدا على
خير خلق كلهم বেজায় রকমের দরুদ ওয়া সালাম বরগুজিদা নবী করম سلم يا قوم صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالم بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. দোয়ার বাদে আমরা এখন তো কাজ মাগরিবর পর থাকি কাজীবাজার মসজিদ ঈদে মিলাদুন্নবী মাহফিল অনুষ্ঠিত হইব। আপনারা সারা মাহফিলে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি।
কিছু কইতেন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ বারোই রবিউল আউয়াল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উপলক্ষে রাতাবাড়ি ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটির আয়োজনে বারঘাট পেট্রোল পাম্প থেকে রাতাবাড়ি হাসপাতাল পর্যন্ত প্রখর প্রচণ্ড গরমের মধ্যে হাজার হাজার জনতা আজকের এই শান্তি মিছিলে যে আপনারা অংশগ্রহণ করেছেন, তার জন্য ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর বিকালে সাহেব ইতিপূর্বে ঘোষণা করেছেন যে আসরের পর থেকে, বিশেষ করে মাগরিবের নামাজের পর থেকে ঈদে মিলাদুন্নবী মহফিল কমি মহফিল কেন্দ্রীয়ভাবে রাতাবাড়ি কাজীবাজার জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন উত্তর পূর্বাঞ্চল পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি তথা নিজামিয়া টাইটেল মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা আব্দুল জলিল নিজামী সাহেব এবং এতদ অঞ্চলের আরও বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ উলামায়ে কেরাম, মুহাদ্দিসগণ আমাদের এই মহফিলে অংশগ্রহণ করবেন, আলোচনায় সামিল হবেন। আপনারা গোটা বৃহত্তর রাতাবাড়ি এলাকার সর্বস্তরের জন জনগণকে আমাদের এই সন্ধ্যার এই ঈদে মিলাদুন্নবী মহফিলে উপস্থিত থেকে মহফিলকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আহ্বান করছি। তদুপরি সর্বোপরি আপনারা যে আজকে প্রচণ্ড রূপে আমাদের এই শান্তি মিছিলকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন, এই পদযাত্রায় অংশগ্রহণ করে হাজার হাজার জনতার শান্তি শৃঙ্খলার মাধ্যমে অংশগ্রহণের মাধ্যমে যে সাফল্যমণ্ডিত করে তুলেছেন, তার জন্য আপনাদের প্রতি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ। রাতাবাড়ি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা যে সহযোগিতা পেয়েছি, প্রতিটা মুহূর্তে প্রতিটা পদক্ষেপে গোটা মিছিল ব্যাপিয়া রাতাবাড়ি থানার পুলিশ প্রশাসনের পক্ষ পক্ষে যেভাবে আমাদেরকে সহযোগিতা করা হয়েছে, তার জন্য ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির পক্ষ থেকে রাতাবাড়ি পুলিশ প্রশাসনকে আমরা অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আয় আল্লাহ, আমরা আজকের এই জুলুসে আপনার দয়ার মায়া দিয়ে আপনি কবুল করুন। আল্লাহ, আপনার বন্ধ হলে তো কষ্ট করি পা পায়া বাজারঘাট পাম্প থেকে রাতাবাড়ি হসপিটাল পর্যন্ত তোমার বন্ধ হলে পায়া গিয়া তোমার নবীর জুলুস শরীক হইছে। আল্লাহ আল্লাহ, আপনার বন্ধ হল দরকার হইয়া গেছে।
আমি দেখছি আল্লাহ শরীর কাপড় নিয়ে গেছে আল্লাহ তোমার বন্ধ হলে কাল হাসরের মাঠ তারপর জমিন উবা করাইয়া আর কষ্ট দিও না আল্লাহ। আয় আল্লাহ, রাস্তায় রাস্তায় তোমার বন্ধ হলে জুলুস যারা করছে তারারে পানি চকলেট শরবত খাওয়াইয়া শান্তি দিয়েছেন আল্লাহ। এটার অন্ধকার খবর বাসিয়া খোঁজরাই আপনি বেশি শরবত খাওয়াইয়া শান্তি দেন আল্লাহ। আমরা যারা করছি লগিয়া হলো বাহারা বাবা হারা হলো বাবা মারে এই বেশি শরবত খাওয়াইয়া শান্তি দেও আল্লাহ। আয় আল্লাহ, আপনার যে বন্ধ হলে এত কষ্ট করি আল্লাহ সিন্নির আয়োজন করিয়া তোমার বন্ধ হলোর হাতও সিন্নি দিছেন আল্লাহ। আল্লাহ তার অন্ধকার কবর বাসিয়া কদরে বেশি সিন্নি খাবাইয়া আপনি শান্তি দেও আল্লাহ। আল্লাহ লগে আমরা রে মাফ করো, আমরার বাড়ি ঘরের উপরে রহমত নাজিল ফরমাও আল্লাহ। আমরা জমিন রে আপনি শান্তির জমিন বানাও, বিশ্বর জমিন রে আপনি শান্তির জমিন বানাই দেও। আমরা যারা মা হারা বাবা হারা হয়ে গেছি আমরা মা বাবার কবর আপনি রহমত নাজিল ফরমাও আল্লাহ। আমার রহি আর জিসমি আওলাদর জীবন রে উজালা করে দিও আয় আল্লাহ। বিস্কুট হিসাব রহমতুল্লাহ এই দেশের মুরব্বী হলিয়া তোমার নবীর ঘর রিয়ান দিয়ে গেছিল আল্লাহ, সারা মানুষ হইয়া এই ঘর জমা হয়ে গেছে আরহামার রাহিমিন। আল্লাহ লগে বিস্কুট হিসাবের খবর খবর পৌঁছাই দিও, দরজারে বলন ফরমাও। কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাখানে এই জায়গাতে আপনি দাইম আর কায়েম রাখিও আল্লাহ। আমার রহি আর জিসমি আওলাদর জীবন রে উজালা করে দিও আল্লাহ। আজকে রাত্রে যে মহফিল কাজীর বাজার মসজিদ হইতো আল্লাহ, এই মসজিদের কফিল আপনি বনি যাও। আমরা সারা রে শরীক করার ক্ষমতা আপনি দান করিও। যারার চাকরি আছে ব্যবসা আছে তার মাঝে খায়ের আর বরকত আপনি নাজিল ফরমাও। আমরা যারার কোনো ব্যবস্থা নাই আমরা রে হালাল রুজির রাস্তা আপনি খুলিয়া দেও। ও ফাউইদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমিন আমিন আমিন। আপনারা আমরা মাহফিলের হাত শেষ হয়ে গেছে।
কাট কাট কাট
কার্ড যেগুলো রটেন রয়েছে আপনারা কার্ড তোমাদের।
রাসেল ভাই কাট।